গ্রন্থ সম্ভারে আপনাকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন বনফুলের লেখা একটি ছোট গল্প লগ্ন। করছি আজকের গল্প। স্তব্ধ হইয়া বসিয়াছি আমার পায়ের উপর উপর হইয়া পড়িয়া রহিয়াছে আমার স্ত্রী তাহার আলোলায় তো পায়ের কাছে খানিকটা জমাট অন্ধকারের মতো পুঞ্জীভূত হইয়া রহিয়াছে আছে। অবরুদ্ধ বেগে তাহার সর্বাঙ্গ কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে কি বলিব কথা সরিতেছে না অতীতের চিত্রগুলি মনে জাগিতেছে মনে পড়িতেছে সেই দিনের কথা যখন আমি স্কুলে পড়িতাম যখন আমার কৈশোর পার হয় নাই যখন স্বপ্নের সঙ্গে সত্যের খাত এত বেশি করিয়া মিশে নাই স্কুলে পরম বন্ধু ছিল তকু অর্থাৎ ত্রৈলক্য বন্ধুত্বের ইতিহাসও আছে একটু আমি থাকিতাম বোর্ডিংয়ে আর তকু থাকিত বাড়িতে এক পল্লীগ্রামের মাইনর স্কুল হইতে বৃত্তি পাইয়া আমি শহরের হাই স্কুলের পঞ্চম শ্রেণীতে ভর্তি হইলাম ঠিক সেই বৎসরই সেই স্কুলের চতুর্থ শ্রেণী হইতে প্রথম স্থান অধিকার করিয়া পঞ্চম শ্রেণীতে উঠিল তকু মুখ চোরা ফর্সা ছেলেটি স্কুলের শিক্ষকগণ মেরার লড়াই দেখা মনোভাব লইয়া আমাদের উভয়ের পিঠ চাপড়াইতে লাগলেন দ্বিতীয় শিক্ষক মহাশয় যাহার আগ্রহে আমি এই স্কুলে আসিয়া ভর্তি হইয়াছিলাম একদিন আমাকে ডাকিয়া বলিলেন ওই তকুকে যেমন করে হোক হটাতে হবে পারবে তো সম্মতিসূচক ঘাড় মনে পড়িতেছে তখনও জানা ছিল না তকু কি বস্তু তকু কেউ নাকি তৃতীয় শিক্ষক মহাশয় গোপনে বলিয়াছিলেন ওই ছেলেটিকে কিন্তু হারানো চায় শুনছি বটে ভালো ছেলে কিন্তু হাজার ভালো হলেও পাড়াগা থেকে আসছে ইংরেজিতে কাঁচা তো হবেই তুমি চেষ্টা করলে ও কিছুতে তোমার সঙ্গে পারবে না চেষ্টা করিলে তকু যে আমাকে অনায়াসে হারাইয়া দিতে পারিত এ বিষয়ে এখনো আমি নিঃসন্দেহ চেষ্টা করে নাই সেই জন্য দ্বিতীয় শিক্ষক মহাশয় নিকট আমার মান রক্ষা হইয়া গিয়াছিল তকু ছিল কবি সে কবিতা লিখিতে শুরু করিয়া দিল অ্যালজেব্রা ও উপক্রমণিকা মুখস্থ করা ভালো ছেলে সে হইল না তাহার কবিতাও এমন কবিতা যে তাহা আমার ফার্স্ট হওয়ার গৌরবকে নিষ্প্রভ করিয়া দিল নবদিত দিবাকরের জ্যোতিতে ইলেকট্রিকের বাতি ম্লান হইয়া পড়িল দিবারাত্রে পরিশ্রম করিয়া আমি রহিলাম মানপুর স্কুলের ফার্স্ট বয় আর তকু হইতে চলিল বঙ্গ সাহিত্যের একজন উদীয়মান কবি তফাতটা যে কি এবং কত বুঝাইয়া বলিবার আবশ্যক নাই ফলে তকুর ভক্ত ও বন্ধু হইয়া পড়িলাম ক্রমশ বন্ধুত্বটা এমন এক পর্যায়ে উপনীত হইল যে স্কুলের সীমানার মধ্যে আর তাহাকে ধরিয়া রাখা গেল না তকু একদিন আমাকে বাড়িতে নিমন্ত্রণ করিয়া গেল তকুর মায়ের স্নেহ কোমল ব্যবহার আমার হৃদয় স্পর্শ করিল কিন্তু আমাকে চমৎকৃত করিল আরেকজন তকুর বোন অসাধারণ তাহার রূপ অসাধারণ রূপ বলিতেছি কারণ চকচকে ধারালো সুন্দর একটা কথা খুঁজিয়া পাইতেছি না অমন সুন্দরী সত্যই আমি দেখি নাই ছিপছিপে পাতলা গরণ চোখ মুখ নাক অদ্ভুত এক মাথা কালো কোঁকড়ানো চুল গায়ের রং সে অতিশয় অপূর্ব চাঁপা ফুলে গোলাপি আভা থাকিলে যাহা হইতে পারিত তাহায় মনে হইতে লাগিল যেন স্বপ্নবিষ্ট শিল্পীর কল্পনা সহসা মূর্তি ধরিয়াছে আরো আশ্চর্য হইয়া গেলাম তাহার ব্যবহারে বছর দশেকের মেয়ে অবাক হইয়া গেলাম তাহার গাম্ভীর্য দেখিয়া আমার সহিত কথাই বলিল না আচারে ব্যবহারে ভাবে ভঙ্গিতে বেশ সুস্পষ্ট করিয়াই সে বুঝাইয়া দিল যে আমাকে সে গ্রাহ্যের মধ্যেই আনিতেছে না আমার সম্বন্ধে একেবারে নির্বিকার মনে মনে আত্মসম্মানে একটু আঘাত লাগল চুপ করিয়া রহিলাম বলিবার কি ছিল সে দিনটা স্পষ্ট মনে পড়িতেছে বাড়ি প্রায় নিমন্ত্রণ হইত প্রায় প্রতি রবিবারেই সুতরাং ক্রমশ কথা দু একটা হইলই বেশ মনে পড়িতেছে প্রথম দিনই সে আমাকে বলিয়াছিল আচ্ছা দাদাদের ক্লাসে আপনি বুঝে ফার্স্ট বয় সত্য কথায় বলিয়াছিলাম হ্যাঁ উত্তরে সে কি বলিল শুনিবেন বই মুখস্থ করে ফার্স্ট তো সবাই হতে পারে দাদার অমন সুন্দর কবিতা লিখতে পারেন আপনি মনে পড়িতেছে একটু সলজ্জ গলা খাঁকারি দিয়া বলিয়াছিলাম আমি তোমার দাদার মতন নই তো হতেও চাইনি পারবেনি না দশ বছরের মেয়ে দেখিতে দেখিতে চারিটা বৎসর কাটিয়া গেল এই চারি বৎসরে ত্রৈলোক্যের বাড়ি বহুবার যাতায়াত করিয়াছি কিন্তু মালতীর অর্থাৎ তকুর বোনের সহিত খুব অল্প কথাই হইয়াছে যখনই চাইতাম দেখিতাম হয় সে আয়নায় মুখ দেখিতেছে না হয় শাড়িটি গুছাইয়া পড়িতেছে না হয় পরিপাটি করিয়া চুল বাঁধিতেছে না হয় অমনি একটা কিছু নানা ভাবে সে আপনাকে সাজাইয়া গুছাইয়া রাখিতে ভালোবাসিত আইনায় যখন সে চাহিয়া থাকিত মনে হইত যেন সে প্রণয়ের মুখপানে চাহিয়া আছে নিজের রূপের প্রেমে সে নিজেই পড়িয়াছিল সে যে অদ্ভুত রূপসী এ সত্য কথা সে সম্পূর্ণরূপে উপলব্ধি করিয়াছিল এবং এক দণ্ড ভুলিয়া থাকিত না তাহার বয়স যত বাড়িতে লাগিল মাদকতাও বাড়িতে লাগিল আমার সেই সত্য জাগ্রত যৌবনে বেশি বক্তৃতা করিয়া সময় নষ্ট করিতে না। আপনারা যাহা আশঙ্কা করিতেছেন তাহাই ঘটিল জীবনে সেই প্রথম প্রেমে পড়িলাম এবং সেই মেয়ের সহিত যে আমার সঙ্গে ভালো করিয়া কথা পর্যন্ত কহে নাই যাহার ভাবে ভঙ্গিতে কথায় বার্তায় আমার প্রতি অবজ্ঞায় অনুক্ষণ ফুটিয়া উঠিয়াছে আশ্চর্য প্রেমের নিয়ম আমি ঠিক তাহাদের পাল্টি ঘর ছিলাম আমার ভালো ছেলে বলিয়া একটু সুনামও ছিল মালতী যদি সামান্য একটু আশ্বাস দিত বিবাহ কিন্তু আটকাইত না কিন্তু আশ্বাস সে মোটেই দিল না একদিন মনে পড়িতেছে তাহাকে আড়ালে পাইয়াছিলাম মনের কথাটা গুছাইয়া বলিব মনে করিয়া অনিশ্চিতভাবে একটু আমতা আমতা করিতেছিলাম আমার ভাবগতিক দেখিয়া মালতী হাসিয়া বলিয়াছিল আপনি যা বলবেন তা আমি বুঝতে পারছি কিন্তু বলবেন না নিজের চেহারাটা কখনো দেখেছে নাই নাই এই বলিয়া সে বাহির হইয়া গিয়াছিল সেদিন সন্ধ্যায় স্কুলের খেলার মাঠটাতে অনেকক্ষণ একা একা ঘুরিয়া বেড়াইয়াছিলাম মনে পড়িতেছে ইহাও মনে পড়িতেছে যে অত বড় রূঢ় আঘাতের পরও মালতের উপর বিতৃষ্ণা আসে নাই বরং তাহার পক্ষ লইয়া নিজেরই সঙ্গে তর্ক করিয়াছিলাম যাহার গর্ব করিবার মতো রূপ আছে সে তাহা লইয়া গর্ব করিবে বই কি রূপসী মাত্রই গর্বিনি গর্বটা সৌন্দর্যের একটা অলঙ্কার সুন্দরীর মনের নাগাল পাওয়া যায় এমন কত কি যুক্তি আমি কিন্তু আর সময় পাই নাই সেটা ম্যাট্রিক দেবার বছর পড়াশোনায় কিছুদিন ব্যস্ত রহিলাম তাহার পর পরীক্ষা দিয়া বাড়ি চলিয়া আসিতে হইল মানপুরে ফিরিয়া যাওয়ার অজুহাত শীঘ্র আর পাওয়া গেল না ইহার পর আরো চারি বৎসর কাটিল আমার উপর দিয়া আরো ঝাপটা গেল বাবা মা মারা গেলেন সংসারে আমার আর আপন বলিতে বিশেষ কেহ ছিল না কলিকাতার মেসে নিঃসঙ্গ জীবন যাপন করিতেছিলাম মালতীকে ভুলি নাই ভোলা যায় না বলিয়াই ভুলি নাই তাহাকে পাইবার আশা অবশ্য অনেকদিন ত্যাগ করিয়াছিলাম তকুর পত্র মাঝে মাঝে পাইতাম সে সাহিত্য সাধনা এমন তন্ময় হইয়া গিয়াছিল যে ম্যাট্রিকটা পর্যন্ত পাশ করিতে পাইল না অথচ তাহা তাহার পক্ষে কতই না সহজ ছিল তকুর বাবাও মারা গেলেন তকুদের অবস্থা খুব বেশি ভালো ছিল না আরো খারাপ হইয়া গেল একদিন তকুর পত্র পাইলাম লিখে আছে মালতির জন্য একটি ভালো পাত্রের সন্ধান আমি যেন করি পাত্রটি আর যাই হোক সুরূপ হওয়া প্রয়োজন কারণ কালো বলিয়া দুইটি ভালো পাত্রকে মালতী কিছুতেই বিবাহ করিতে রাজি হয় নাই উত্তরে লিখিলাম ভালো পাত্রের সন্ধানে রহিলাম জানাশোনা একটি পাত্র আছে অবশ্য কিন্তু চেহারা তেমন সুবিধার নয় মালতির পছন্দ হইবে না বলতো সম্বন্ধ করি সাগ্রহে প্রতীক্ষা করিয়াছিলাম কিন্তু কোন উত্তর আসে নাই আরো কিছুদিন পড়িতেছি আশ্চর্য মানুষের মন হঠাৎ একদিন আবিষ্কার করিলাম যে মালতী কখন মন হইতে অতর্কিতে সরিয়া গিয়াছে তাহার স্থান অধিকার করিয়া বসিয়াছে আরেকজন মৃদু হাসিনী মৃদু ভাষিনী মিস মিত্র আমার সহপাঠিনী আলাপটা হইয়াছিল লাইব্রেরিতে এথিক্সের একটা অংশবিশেষ বুঝিয়া লইবার জন্য মিস মিত্র আমার সমীপবর্তিনী হইয়াছিলেন সেই হইতেই আলাপ আলাপ সাধারণত যেভাবে ঘনিষ্ঠতর হয় সেইভাবেই হইয়াছিল মিস মিত্র যে সুন্দরী তাহা নয় কিন্তু তাহার চোখে মুখে এমন একটা মার্জিত কমনীয়তা এমন একটা মধুর রূপ দেখিলাম যে মনে রং ধরিয়া গেল তাহার তাহার অনুপস্থিতিতেও আমি কথা ক্রমশ দেখিলাম চিন্তা করিতেছি অজ্ঞাত সারে তাহার চলাফেরা লক্ষ্য করিতেছি কোন কোন রঙের শাড়ি পরিলে তাহাকে মানায় তাহা বিশ্লেষণ করিতেছি এবং কখন সে ক্লাসে আসিবে সেই আশায় দ্বারের দিকে চাহিয়া বসিয়া আছি যখন মিস মিত্রের সঙ্গে আমার বিবাহের কথা পাকা হইয়া গিয়াছে আর কয়েকদিন পরেই বিবাহ হইবে এমন সময় তকু আসিয়া হাজির তকুর মুখে সমস্ত শুনিয়া অবাক হইয়া গেলাম বলিলাম সে কি সম্ভব তকু বলিল সম্ভব অসম্ভব বুঝিনা ভাই সমস্ত খুলে বললাম ওকে এখন আর কে বিয়ে করবে বল অসাবধানে স্টোভ জ্বালাতে গিয়ে কি হয়ে গেল মা বললেন তোর কাছে আসতে তুই ছাড়া আর কাউকে এ অনুরোধ সাহস পায় করতেও না যে বলিয়া তোকে হঠাৎ কাঁদিয়া ফেলিল তাহার চোখে জল দেখিয়া অত্যন্ত বিচলিত হইলাম তাহাকে বুঝাইয়া বলিলাম না ভাই এখন আর সে হয় না অনেক দূরে গিয়ে পড়েছি চল মাকে গিয়ে আমি বুঝিয়ে বলছি মানপুর গেলাম পায়ের উপর উপর হইয়া পড়িয়া স্ত্রী বলিতেছে শুনিতেছি কখনো তুমি আমায় ভালোবাসনী কক্ষনো কখনো না একদিনও বাসনি বাঁচতে পারো না আমায় শুধু তুমি দয়া করেছ কে তোমার দয়া চেয়েছিল কেন তুমি দয়া করেছ কেন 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 পাগলের মতো বলিয়া চলিয়াছে শোন একটা কথা শোনো পায়ের উপর থেকে মুখ তুল অশ্রুসিক্ত মুখ সে তুলিল মালতীর অনিন্দ সুন্দর মুখ আগে যে দেখিয়াছে এ মূর্তি দেখিয়া সে শিহরিয়া উঠেবে বিভৎস পোড়া কদাকার অসাবধানে স্টোভ জ্বালিতে গিয়া সমস্ত মুখটায় তাহার পুড়িয়া গিয়াছিল মিস মিত্রের খোলা চিঠিখানা কাছেই পড়িয়া রহিয়াছে শেষ হল বনফুলের লেখা ছোট গল্প ভ্রষ্ট লগ্ন যদি আমার গল্প পাঠ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আমার গল্প পাঠ আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন ভালো থাকবেন আজ এখানেই বিদায় নিচ্ছি ধন্যবাদ